রবিবার উত্তরবঙ্গে কালবৈশাখী ঝড়ে লণ্ডভণ্ড হয়ে গিয়েছে জলপাইগুড়ির বিস্তীর্ণ এলাকা। ঝড় শিলাবৃষ্টিতে মৃত্যু হয়েছে ৫ জনের, আহত হয়েছেন ২০০-র বেশি মানুষ। রবিবার বিকেল ৩টে নাগাদ আচমকাই ঝড় শুরু হয় জলপাইগুড়িতে। এদিন ঘন্টায় কমপক্ষে ৬০ কিলোমিটার বেগে ঝড় হয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, মঙ্গলবার থেকে তা বাড়তে পারে। উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় শিলাবৃষ্টি ও হালকা তুষারপাত হতে পারে। ৩০ থেকে ৪০ কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে। দার্জিলিং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরে ঝড় বৃষ্টি হলেও দক্ষিণে চড়বে পারদ। আগামী দুদিনে দক্ষিণবঙ্গে ৩ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়বে। মঙ্গলবার গাঙ্গেয় পশ্চিমবঙ্গে গরম এবং অস্বস্তিকর আবহাওয়া থাকতে পারে। দিন এবং রাতের তাপমাত্রা বেশ কিছুটা বাড়বে। এপ্রিলের শুরুতে অর্থাৎ চলতি সপ্তাহেই কলকাতা সহ পার্শ্ববর্তী জেলার তাপমাত্রা ৩৬ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি পৌঁছতে পারে। পশ্চিমের জেলাগুলি বিশেষ করে পুরুলিয়া ও বাঁকুড়ার সর্বোচ্চ তাপমাত্রা ছুঁতে পারে ৪০ ডিগ্রি। মঙ্গলবার শহর কলকাতায় গরম আরও বাড়বে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আংশিক মেঘলা আকাশ থাকবে। ২/৪/২০২৪ দক্ষিণ ২৪ পরগনা জেলার দিনের সর্বোচ্চ তাপমাত্রা ৩৫ ডিগ্রির কাছাকাছি থাকবে, সর্বনিম্ন তাপমাত্রা ২৭ ডিগ্রি সেলসিয়াস। আগামী ২-৩ দিনে দক্ষিণবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা ২ থেকে ৩ ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে গরম এবং অস্বস্তিকর আবহাওয়া থাকবে বলেই হাওয়া অফিসের পূর্বাভাস। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে মঙ্গল ও শুক্রবারে। উত্তর ও দক্ষিণ নিম্নচাপ অক্ষরেখা রয়েছে বিহার থেকে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত, যা ঝাড়খণ্ড ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে গেছে। তামিলনাড়ু থেকে মারাঠাওয়াড়াদের মধ্যে রয়েছে আরও একটি অক্ষরেখা, যা কর্ণাটকের উপর দিয়ে গেছে। হরিয়ানা এবং অসমে ঘূর্ণাবর্ত রয়েছে, যার প্রভাব পড়েছে বঙ্গে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ জুড়ে শুষ্ক আবহাওয়া চলবে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে মঙ্গলবার থেকে ফের বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়া। মঙ্গলবার ফের একবার দুর্যোগের সম্ভাবনা রয়েছে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।